অনেকটা বেলা হয়ে গেল, ভাতটা বসিয়ে দিয়ে আজকে রিলসটা বানিয়ে নিতে হবে তাড়াতাড়ি। সময় নেই, ভাতটা হতে হতে আমার রিলসটা হয়ে যাবে মোটামুটি।
দেখো কাণ্ড।
কি কিছু বুঝলে? আরে বাবা, প্রেজেন্টেশনটাই তো আসল নাকি? উফ, কত জলদি যে আজ রেডি হলাম। যাই, চালটা ধুয়ে ভাতটা আগে বসিয়ে দিই। ওরে বাবা, যা জটাধারী চুল, ও যাকে চুড়িগুলো আগে পরে রেডি হয়নি, আগে গয়নাগাটিগুলো সব পরে নি। সিঁদুরটা একটু ডিপ করে লাগাই, ব্যাস মোটা করে লাগানো হয়ে গেল। এবার কাজলের পালা। কাজলটা ঠিকঠাক করে একটু পরে নি, খুব একটা চুলটা বোঝা যাবে না, কায়দা করে বেঁধে নেবো। কানের হার এগুলো আগে পরে নি। চুলটা দেখি তো কি করা যায়। এই ক্ল্যাচাটা দিয়ে এরকম করে ভালো লাগছে, হ্যাঁ বাহ, বেশ ভালোই লাগছে মোটামুটি, বোঝা যাচ্ছে না। দেখি কটা বাজে, ওরে বাবা 12টা বাজে। ভাতটা হওয়ার আগে মোটামুটি এটা শেষ করে নিতে হবে। কি যে শাড়ি পরবো, দূর শাড়ি পরবো না দেখি। এই ওড়না পেয়েছি, এই ওড়নাটা দিয়ে কাজ চালিয়ে নিই। এটাই সুন্দর করে শাড়ি করে পরে নেবো। দূর ম্যাচিং লিপস্টিকও কাজের সময় খুঁজে পাওয়া যায় না। গেঞ্জিটা ছাড়বো না, এটাই ব্লাউজ বানিয়ে নেবো। এই একখানা ধাবড়া মালা পাওয়া গেছে, ঢাল তরোয়াল পরে নেওয়া হয়েছে। এবার ওড়নাটাকে পরে রিলসটা বানিয়ে নিই।